আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো বই নিয়ে। আজকে টপিকের নাম হচ্ছে বই। তো আমরা যারা অভিভাবক আছি, আমাদের অভিভাবকদের উচিত, আমরা মায়েরা যারা আছি তাদের উচিত হচ্ছে আমাদের বাচ্চাদেরকে খুব ছোটোবেলা থেকে বইমুখী করে গড়ে তোলা। কারণ আমাদের হয় কি, বাচ্চা যখন এখন বর্তমান সময়ে এমন একটা অবস্থা হয়েছে, বাচ্চার বয়স যখন ছয় মাস, যখন সে ঠিকমতো কথা বলতেও শিখলো না, আমরা তার হাতে মোবাইল ধরিয়ে দিচ্ছি। বাচ্চা কান্না করছে, তার হাতে মোবাইল ধরিয়ে দিচ্ছি। বাচ্চা ভাত খাচ্ছে না, মোবাইল ধরিয়ে দিচ্ছি। বাচ্চা কথা শুনছে না, মোবাইল ধরিয়ে দিচ্ছি। বাচ্চা বিরক্ত করছে, মোবাইল ধরিয়ে দিচ্ছি। মোট কথা, আমাদের বাচ্চাকে বিনোদন দেওয়ার একটা প্রধান এবং মানে প্রধান মাধ্যম এবং প্রধান উপকরণ হলো মোবাইল। এই যে আমরা যে কাজটা করছি, এই কাজটা কিন্তু ভুল করছি। ছোটোবেলা থেকে আমরা আমাদের বাচ্চাদেরকে মোবাইল নির্ভর করে গড়ে তুলছি। একটা সময় এই যে ছোটোবেলা ছয় মাস বয়স থেকে আপনার বাচ্চাকে আপনি মোবাইলে কার্টুন দেখিয়ে দেখিয়ে তাকে খাওয়াচ্ছেন, কার্টুন দেখিয়ে ঘুম পাড়াচ্ছেন, কার্টুন দেখিয়ে তার কান্না থামাচ্ছেন। সে কিন্তু ছোটোবেলা থেকে ইউজড টু হয়ে গেছে। সে বুঝতে পারছে যে এই মোবাইলটাই হচ্ছে জীবনের একটা পার্ট। এবং একটা সময় যখন বাচ্চাটা বড় হবে, বড় হয়ে কিন্তু সে মোবাইল ছাড়া কিছুই বুঝবে না। তার চোখের উপর অনেক প্রেশার হবে, তার চোখের প্রবলেম হবে, সে মানসিকভাবে তার মানে মানসিক মানসিক মানসিকভাবে ভালো করে সঠিকভাবে বেড়ে উঠবে না, সে গেমস নির্ভর হয়ে উঠবে এবং সে সারাক্ষণ চাইবে যে মোবাইলটা তার মা বাবার চেয়েও তার মোবাইলটা তার কাছে ভীষণ প্রিয় হয়ে উঠবে। সেজন্য সম্মানিত অভিভাবক যারা আছেন এবং গার্ডিয়ান যারা আছেন, বিশেষ করে মায়েদের কাছে আমার অনুরোধ, প্লিজ ছোটোবেলা থেকে আপনার বাচ্চাটাকে আপনি এইভাবে তৈরি করুন, আপনার বাচ্চা যেন বইমুখী হয়। কারণ কি, ছয় মাস এক বছর বাচ্চাদের হাতে বই, অনেক কালারফুল বই কিন্তু এখন বের হয়েছে। এখন সময়টা ডিজিটাল যুগ, এই সময়ে অনেক আধুনিক আধুনিক বই, অনেক ভালো ভালো ডিজাইনের কালারফুল বই বের হয়েছে, মিউজিক সিস্টেম বই বের হয়েছে। আপনি চাইলে সেই বইগুলো আপনার বাচ্চার হাতে তুলে দিতে পারেন। ইভেন আপনার বাচ্চা সেই বইটা মুখে দিলেও আপনার বাচ্চার কিন্তু প্রবলেম হবে না। এমনভাবে মানে এত সুন্দরভাবে বইগুলো তৈরি করা। ছোটোবেলা থেকে যদি আপনার বাচ্চাদেরকে আপনি বইমুখী করেন এবং ওরা যদি ছোটোবেলা থেকে বই হাতে নিয়ে বড় হয়, একটা সময় ওরা কিন্তু বই নির্ভর হয়ে যাবে। এই যে এখন যেভাবে আপনি মোবাইল নির্ভর করে তুলেছেন, ঠিক তেমনিভাবে যদি ছোটোবেলা থেকে আপনার বাচ্চাদেরকে বই নির্ভর করতে পারেন, আপনার বাচ্চা কিন্তু বইয়ের উপর ডিপেন্ড করবে এবং সারাক্ষণ বই পড়ে বইয়ের আলোতে আলোকিত হবে। এবং একটা কথা মনে রাখবেন, যে বাচ্চা বইয়ের আলোতে আলোকিত হয় সেই বাচ্চা কখনোই বিপদগামী হতে পারে না, সেই বাচ্চা কখনোই ভুল করতে পারে না। কিন্তু আমরা কি করছি, বাচ্চার হাতে বই না তুলে দিয়ে বাচ্চার হাতে মোবাইল তুলে দিচ্ছি, যেটা বাচ্চার মানসিক বিকাশে অনেক ক্ষতি, অনেক অনেক খারাপ প্রভাব ফেলছে এবং তারা অনেক বিপদগামী হয়ে যাচ্ছে, অনেক ভুল করছে এবং অনেক অনেক অনৈতিক কাজে তারা জড়িয়ে যাচ্ছে। সো সেই ক্ষেত্রে আমার সম্মানিত অভিভাবক যারা আছেন এবং আমরা যারা মায়েরা আছি, তারা ছোটোবেলা থেকে বাচ্চাটাকে এইভাবে তৈরি করব, বাচ্চা যেন বইমুখী হয়, বাচ্চার হাতে বই তুলে দেব, বাচ্চা বই পড়বে, ঠিক আছে। তারা মানে বিনোদনে, তাদের বিনোদনের মাধ্যম হবে বই। বিনোদনের মাধ্যম কখনো মোবাইল হোক সেটা আমরা কখনো চাই না। তারা মোবাইল নির্ভর হয়ে গেলে তার চিন্তা চেতনায় মোবাইল থাকবে, মা বাবার চেয়েও তখন মোবাইলটা তার কাছে আপন মনে হবে এবং মা বাবার কোনো কথা তার ভালো লাগবে না, তার মোবাইলটাকেই তার বেস্ট ফ্রেন্ড মনে হবে। তো আমরা সেটা চাই না। মোবাইল কোনো বাচ্চার বন্ধু হতে পারে না, মোবাইল কখনোই বন্ধু হওয়া উচিতও না। আমরা চাই বই হোক আমাদের বাচ্চাদের প্রিয় বন্ধু, কারণ বই কখনো তাকে ছেড়ে যাবে না, আর বই তার কোনো ক্ষতির কারণ হবে না, মোবাইল কিন্তু তার ক্ষতির কারণ হবে। সো আজকের এই ভিডিও দেখার পর থেকে সম্মানিত অভিভাবক যারা আছেন, আমরা মায়েরা যারা আছি, আমরা বাচ্চার হাতে বই তুলে দিই, মোবাইল না তুলে দিই, মোবাইলকে না করি প্লিজ। কারণ আমরা চাই না আমাদের বাচ্চারা মোবাইল নির্ভর হয়ে, মোবাইলমুখী হয়ে তাদের জীবনটাকে ধ্বংসের শেষ সীমায় পৌঁছা দেখ। তারা একটা ভালো ভালোভাবে মানসিকভাবে সুন্দরভাবে গড়ে উঠুক। হ্যাঁ, মোবাইল দরকার, যখন সে একটু বড় হবে তখন তার হাতে তার প্রয়োজনে, ধরেন সে পড়াশোনা করছে, নোটস করছে, যখন সে একটু বড় হবে তখন যখন সে মোবাইল ঘাঁটবে, ইন্টারনেট ঘাঁটবে, আপনি তার পাশে বসে থাকেন। আপনার বাচ্চা কী করে, সে কি ইন্টারনেট ঘেঁটে পড়াশোনা করছে নাকি অন্য ওয়েবসাইটে চলে যাচ্ছে, সেই ক্ষেত্রে আপনি পাশে নিয়ে বাচ্চার পাশে বসে থাকেন, যাতে আপনার বাচ্চা ভুল করতে না পারে। বাচ্চা মানুষ ভুল করবে, বাচ্চাকে ভুল করতে দেওয়া যাবে না। বাচ্চাকে আগলে রাখতে হবে, যত্নে রাখতে হবে এবং বইয়ের আলোতে আলোকিত করতে হবে। সবাই আজকে থেকে আপনার বাচ্চাকে বইমুখী করুন। সবাই ভালো থাকবে, সবার জন্য অনেক অনেক শুভকামনা।